আপনি জানেন কি, প্রত্যেক ৮ জনের একজনের নারীর তাদের জীবদ্দশায় যে কোনো সময় ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে, এবং পরিসংখ্যানটা খুব কম না, ৮ জনে একজন নারীর। এইটি থেকে বাঁচতে হলে অবশ্যই অনেক বেশি সচেতনতা প্রয়োজন আমাদের। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আজকে জানাবো আপনাদের ব্রেস্ট ক্যান্সার আর্লি স্টেজে কিভাবে বোঝা সম্ভব, বা একজন নারী ঘরে বসে কিভাবে বুঝতে পারবেন যে তার ব্রেস্ট ক্যান্সার ঝুঁকি আছে কিনা অথবা তার ব্রেস্ট ক্যান্সার অলরেডি ডেভেলপ করছে কিনা। এক্ষেত্রে অবশ্যই সচেতনতা প্রয়োজন এবং সেই ক্ষেত্রে প্রত্যেক নারীকে তার খাদ্যাভ্যাস কিছুটা পরিবর্তন করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, চা, কফি, চর্বি জাতীয় খাবার কম খেতে হবে। এছাড়াও প্রত্যেক মাসে নিজের স্তন নিজে পরীক্ষা করতে হবে। প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট দিনে নিজের স্তন নিজে পরীক্ষা করার মাধ্যমে আপনাকে দেখতে হবে ব্রেস্টে কোনো গোটা, চাকা বা ব্যথা হচ্ছে কিনা। সেই সাথে দুই বগলও পরীক্ষা করে দেখতে হবে বগলের কুঁচকিতে কোনো গোটা, চাকা বা ক্ষত আছে কিনা, ব্রেস্ট দিয়ে কোনো পুঁজ, পানি বা রক্ত বের হচ্ছে কিনা, ব্রেস্টে কোনো ধরনের নতুন গোটা তৈরি হচ্ছে কিনা বা যেটির কারণে আপনার ব্রেস্টের আকার হঠাৎ করে পরিবর্তন হয়ে যাচ্ছে কিনা। এই ধরনের কোনো সংকেত যদি আপনি পান বা কোনো ধরনের সিমটমস যদি আপনার প্রকাশ পায়, তাহলে দেরি না করে অবশ্যই নিকটবর্তী কোনো সার্জনের সাথে যোগাযোগ করবেন। সার্জন আপনার সমস্যা অনুযায়ী আপনাকে বিভিন্ন ধরনের টেস্ট করবেন, পরীক্ষা করবেন নিজে, এবং সেই সাথে বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশনের মাধ্যমে জানার চেষ্টা করবেন এটি নর্মাল কোনো ব্রেস্ট টিউমার বা ব্রেস্টের কোনো সমস্যা কিনা, নাকি এটা থেকে ক্যান্সার হওয়ার কোনো ঝুঁকি আছে। অবশ্যই একজন বিশেষজ্ঞ সার্জনের পরামর্শ নেবেন এবং দীর্ঘদিন সুস্থ থাকবেন। ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি আর্লি স্টেজে যদি আমরা ধরতে পারি ব্রেস্ট ক্যান্সার, তাহলে সেক্ষেত্রে আপনাকে দীর্ঘদিন আমরা সুস্থ থাকার একটা উপায় বের করে দিতে পারি। তাহলে অবশ্যই সচেতন থাকবেন, নিজের স্তন নিজে পরীক্ষা করবেন এবং বিশেষজ্ঞ সার্জনের পরামর্শ নেবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।